ফ্ল্যাটের থেকেও কম দামে আপনি বাংলো বাড়ি পাচ্ছেন। ফার্স্টে আপনার এন্ট্রান্স পড়ছে, সেকেন্ড আপনার এই পাশে রয়েছে গ্যারেজ, 10-12 গ্যারেজের সাইজ। পুরোটাই দেখতে পাচ্ছেন আমাদের পুরো বাড়ি কিন্তু এরকম মার্বেল। রিজার্ভারের সাথে আছে হচ্ছে পাম্পের মোটর, মোটর ইনস্টলেশন থাকছে। সমস্ত তার এবং সুইচ বোর্ড হ্যাভেলস আর ফিনোলেক্সের ছাড়া ইউজ হয় না। আলো বাতাস এগুলো নিয়ে কোনো সমস্যা নেই।
আমরা তো লাইট অন করে নিই, তাও কতটা আলো বাড়ির মধ্যে।
একদম একদম আজকে আসবেন, কালকে নেবেন, পরশু দিন ঘরে ঢুকে যাবেন, কোনো ব্যাপার নেই। আমাদের রুম আছে 10-12 রুম, আমাদের 750 লিটারের ট্যাঙ্কি আছে এবং প্রতিটা বাড়িরই এখানে যত পাইপ লাইন আছে, জলের লাইন, আউটলেট লাইন, সমস্ত কিছুটা কিন্তু আমাদের সুপ্রিমের ইউজ হয়। এবং পুরো যত বাড়ির যত আউটলেট জলের লাইন আছে, কলের লাইন আছে, সমস্ত কিছু এটা আন্ডার পাসিং হবে। এখানে কোনো ব্রোকারি চার্জেস, কোনো হিডেন চার্জেস, এসব কোনো আলাদা কোনো কিছু নেই। কিছু বিশেষ ডিসকাউন্ট অবশ্যই পাবে, এটা সারপ্রাইজ থাকবে, আপনারা আসলে জানতে পারবেন। নমস্কার, আমার নাম Sayan Bhowmik, dream home enterprise থেকে। তো আমরা মধ্যমগ্রামের সমস্ত যে সোসাইটিগুলো ক্রিয়েট করে থাকি, হ্যাঁ, তো ইন্ডিভিজুয়াল ইন্ডিপেন্ডেন্ট হাউস, তো সেইগুলোর মধ্যে এটি একটি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে টোটাল 8টা ইন্ডিপেন্ডেন্ট হাউস মানে বাংলো বাড়ি রয়েছে। এই বাংলো বাড়িগুলি আমরা এক এক করে আপনাদের সমস্ত ডিটেলসে দেবো এবং দেখাবো। তার আগে আপনাদেরকে বলে দিই, বর্তমান বাজারে এখন মানুষ যেই প্রাইস দিয়ে, মানে ধরুন 60 লাখ, 70 লাখ, 80 লাখ দিয়ে ফ্ল্যাট কিনছেন, যে ফ্ল্যাটের ইন ফিউচার আপনার কিছু নেই, সেইখানে দাঁড়িয়ে আমরা তার থেকেও অনেক কম প্রাইসে আমরা আমাদের বাংলো বাড়িগুলো আপনাদের সামনে তুলে ধরছি।
টোটাল কমপ্লিট প্যাকেজ আর কি।
পুরো টোটাল কমপ্লিট প্যাকেজ, বাড়ির ওয়েদার কোড থেকে শুরু করে পুট্টি, প্রাইমার, ইলেকট্রিক, জল, অল ওভার টোটাল কমপ্লিট করে আমরা একটা বাজেটে বাড়ি আমরা মানুষের হাতে তুলে দিচ্ছি। আমাদের কোম্পানির নাম ড্রিম হোম এন্টারপ্রাইজ, মানে আমরা মানুষকে স্বপ্নের বাড়ি তুলে দিই মানুষের হাতে। তো সেটার ব্যাপারে বিস্তারিত আপনাদের দেখাবো এক এক করে, আপনারা আসুন, তার আগে সম্পূর্ণটা দেখুন।
এখানে লাইন দিয়ে সব বাংলোগুলো রয়েছে।
একদম পুরো কমপ্লিট।
এখানে কটা আছে টোটাল?
এখানে টোটাল 8টা বাড়ি আছে। এই 8টা বাড়ির মধ্যে এই সাইডে 4টে, এই সাইডে 4টে।
আচ্ছা,
মিডিলে যে এই রাস্তাটা দেখছেন, রাস্তাটা 12 ফুটের রাস্তা আছে। প্রতিটা বাড়িতে একটা করে গ্যারেজ আছে, 3টে করে বেডরুম আছে, দুটো বাথরুম আছে, দুটো ডাইনিং আছে, দুটো কিচেন আছে এবং অ্যাটাচ ব্যালকনি আছে।
আর সব দুতলা।
অ্যাটাচ ব্যালকনিতে দেখতে পাচ্ছেন আমাদের টাফিং গ্লাস এবং আপনার স্টিলের রেলিং দেওয়া রয়েছে এবং পুরো ফুল কমপ্লিট থাকছে।
আচ্ছা,
একটা প্রপার বাংলো বাড়ি যেরকম হয়, মানুষের স্বপ্নের বাড়ি, মানুষের শখের বাড়ি। তো বাড়ি বাড়ি থেকে ফ্ল্যাট ফ্ল্যাটই হয়।
আর বাড়ি বাড়ি থাকে, ফ্ল্যাট ফ্ল্যাটই হয় আর কি।
আপনি যে কোনো সময় বাড়ি ভেঙে আপনি যে কোনো কিছু করতে পারবেন, যেটা আপনি ফ্ল্যাটে কোনোদিনই সম্ভব নয়।
এক্স্যাক্টলি, এটা একটা সম্পূর্ণ অ্যাসেট আর কি।
একদম অ্যাসেট আপনার ইন ফিউচার আপনার পরবর্তী প্রজন্ম সেটাও ভোগ করতে পারবে আপনি যদি এই প্রজন্মে কিছু করে যান, ঠিক আছে।
আচ্ছা, আর যদি কেউ চান যে আমি আন্ডার কনস্ট্রাকশন কিনবো, সেক্ষেত্রে কিছু চেঞ্জ করতে পারবো আমি?
একদম আন্ডার কনস্ট্রাকশনে আসলেন, একদম আপনি যদি বুকিং করেন আন্ডার কনস্ট্রাকশনে, তাহলে সেক্ষেত্রে আপনার প্ল্যান মাফিক অনুযায়ী আমরা আপনাদেরকে আপনার প্ল্যানে আমরা বাড়িটা সেরকমভাবে বানিয়ে দেবো।
এগুলো রেডি রয়েছে আর কি। আর এরপর আমরা আন্ডার কনস্ট্রাকশন দেখিয়ে দেবো, একটা কাজ চলছে আর কি।
একদম এটা রেডি টু মুভ আছে। হ্যাঁ, আমাদের আন্ডার কনস্ট্রাকশনের কাজ চলছে।
আপনারা আসলে আমরা সেই আন্ডার কনস্ট্রাকশন আপনাদেরকে দেখিয়ে দেবো, আমরা কি কি কোয়ালিটি মেনটেন করছি, কি সিমেন্ট ইউজ করছি, কি বালি ইউজ করছি, কটা রড দিচ্ছি, ভিত কতটা আছে, সমস্ত প্রমাণ সহকারে আপনাদেরকে আমরা বাড়ি তারপরেই সেল করবো।
আচ্ছা,
নইলে আমরা সেই বাড়ি আমরা গ্যারান্টি সহকারে কাজ দিয়ে আমরা তারপর সেই বাড়ি সেল করি।
এক্স্যাক্টলি। আর যদি কেউ চান যে ইএমআই কিনবেন বা লোন করে কিনবেন সেক্ষেত্রে?
একদম লোন অ্যাভেলেবেল আছে, সেক্ষেত্রে ব্যাংক অফ বরোদা আছে, এলআইসি হোম লোন রয়েছে। আমাদের লোন নিয়ে কোনো সমস্যা নেই, আমরা 10 দিনের মধ্যে আপনার লোন অ্যাপ্রুভাল করিয়ে দেবো।
এক্স্যাক্টলি। তো দেখে নেবো আমরা কিছু banglow দেখে নেবো, সব তো দেখানো পসিবল হবে না।
একদম একদম, চলুন আসুন, একদম একটা একটা করে আপনাকে দেখাই তাও যতটা সম্ভব।
হুম
বাড়িটার ফার্স্ট গেট আপটা, আপনি ফ্রন্টের গেট আপটা দেখুন, একটা কিন্তু টোটালি আলাদা একটা গেট আপ, এবং আপনি ওই টাফিং গ্লাস আছে, স্টিলের রেলিং আছে আপনার বেলকনিতে, এবং দেন আপনার বাড়ির ফ্রন্টে ফার্স্টে আপনার এন্ট্রান্স পড়ছে, সেকেন্ড আপনার এই পাশে রয়েছে গ্যারেজ।
হুম হুম হুম
গ্যারেজের সাইজ আছে আমাদের 10-12 গ্যারেজের সাইজ, ঠিক আছে।
হুম একটা বড় গাড়ি ঢুকে যাবে।
আপনি আরামসে একদম বড় গাড়ি ঢুকে আপনার জায়গা থাকবে এবং আপনি যে কোনো একটা বাইক বা স্কুটি আরামসে রাখতে পারবেন।
এক্স্যাক্টলি।
এবং এই দরজাতে ধরুন আপনি গ্যারেজ গাড়ি রাখলেন, শাটার বন্ধ করে দিলেন, দেন আপনি দরজা খুলে আপনি ঘরে ঢুকে যেতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম
তারপরে আপনাদের আছে এন্ট্রান্স।
হুম হুম আচ্ছা,
তো এন্ট্রান্স বাড়ির মেন এন্ট্রান্স যেটা রয়েছে, বাড়ির এন্ট্রান্স এখান থেকে আসছেন, পুরোটাই দেখতে পাচ্ছেন আমাদের পুরো বাড়ি কিন্তু এরকম মার্বেল পুরো মোজাইক করা রয়েছে, একদম লোহার গেট আছে, একদম জেনুইন লোহার গেট আছে, ঠিক আছে।
আর গেটটা পুরো লোহার আছে একদম। হুম
তো এখানে আপনি ফার্স্ট পাচ্ছেন রিজার্ভার পাচ্ছেন, রিজার্ভারের সাথে আছে হচ্ছে পাম্পের মোটর, মোটর ইনস্টলেশন থাকছে।
হুম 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 আচ্ছা, আর আপনার কেমন টাইপের তার বা ওয়্যার ইউজ করে থাকেন?
তো আমাদের সমস্ত তার এবং সুইচ বোর্ড হ্যাভেলস আর ফিনোলেক্সের ছাড়া ইউজ হয় না।
আচ্ছা।
আপনি সাপোজ একটা বোর্ডের দিকে যদি আসেন, তাহলে আমাদের এই বোর্ডের দিকে যদি আসেন তাহলে দেখতে পারবেন ক্র্যাফটি।
হুম হুম
ক্র্যাফটি হচ্ছে হ্যাভেলসের একটা কোম্পানি, হ্যাভেলসেরই সমস্তটাই আমাদের ব্র্যান্ডের উপর নির্ভর করে।
হুম
এখানে আপনি দেখতে পাচ্ছেন এমসিবি বক্স, সমস্তটাই হ্যাভেলস।
হুম হুম
আমরা নন ব্র্যান্ডেড কোনো কিছু ইউজ করি না।
এক্স্যাক্টলি। এখানে সুন্দর একটা বৌদ্ধ মূর্তি রয়েছে।
একদম একদম একদম।
হুম দেন তারপরে?
দেন তারপরে আপনি এন্ট্রেন্স আসছেন, এখান থেকে আসলে আপনার এদিকে একটা পড়ছে বড় একটা ডাইনিং স্পেস আছে, এদিকে এদিকে বড় ডাইনিং স্পেস।
হুম আচ্ছা, এটার মধ্যে আলো নেই, তাও দেখুন কত আলো ঘরের মধ্যে আছে আর কি।
একদম একদম আলো নিয়ে কোনো সমস্যা নেই, আলো বাতাস এগুলো নিয়ে কোনো সমস্যা নেই, একদম একদম।
আমরা তো লাইট অন করে নিই, তাও কতটা আলো বাড়ির মধ্যে। হুম কিচেন এটা।
এবং একটা কিচেন আছে, এটা কিচেন পড়ছে, কিচেনে আমরা সিঙ্ক দিয়ে পুরো কমপ্লিট থাকছে, পুরো পুরো রেডি টু মুভ, কোনো সমস্যা নেই।
হুম হুম পুরো রেডি টু মুভ, মানে আজকে আপনি নিলে পরে কাল থেকে মুভ করতে পারবেন।
আপনি শুধু কালকে আজকে আসবেন, কালকে নেবেন, পরশু দিন ঘরে ঢুকে যাবেন, কোনো ব্যাপার নেই, ঠিক আছে।
এক্স্যাক্টলি।
আপনি এদিকে আসছেন, এটা একটা বড় রুম আছে, এটা এটা অ্যাটাচ টয়লেট আছে।
হুম বিগ সাইজের। এটা কত বাই কত রুম রয়েছে এটা?
আমাদের রুম আছে 10-12 রুম, প্রতিটা রুম 10-12 রুম, অ্যাটাচ টয়লেট।
10 বাই 12। আচ্ছা, মাস্টার বেডরুমের টয়লেট এটা।
অ্যাটাচ টয়লেটটা দেখেন, একদম অ্যাটাচ টয়লেট, ওটা প্যান সহকারে রয়েছে।
আচ্ছা,
আমাদের নিচে সমস্ত কিছুটা দেখালাম, এবারে আমরা যাই উপরে ফার্স্ট ফ্লোরে, দোতলায় আসুন। এবং দোতলায় যে সিঁড়ির রেলিংটা, এটা সম্পূর্ণ দেখুন স্টিলের রেলিং আছে, পুরো স্টিলের রেলিং দিয়ে পুরো সিঁড়ি আমাদের সমস্তটাই স্টিলের দিয়ে করা।
হুম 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 স্টিলের দিয়ে রয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ একদম।
হুম হুম
এবং পুরো কিন্তু সিঁড়ি থেকে শুরু করে সিঁড়ি, এটা হচ্ছে হোয়াইট মার্বেল, নিচে গ্রানাইট, ঠিক আছে।
হুম আচ্ছা, তারপর এদিকে
আপনি এই যে সিঁড়ি থেকে উঠলেন, উঠেই আপনার রাইট সাইডে পড়বে একটা বেডরুম।
আচ্ছা, এখানে বেডরুম রয়েছে।
নিচে এই বেডরুমটার সাথে আছে অ্যাটাচ বেলকনি, অ্যাটাচ বেলকনি রয়েছে, গেলে বুঝতে পারবেন।
আচ্ছা,
এবং বেলকনির যত আপনার ওয়াল আছে, যে ওয়ালটা রয়েছে, এই ওয়ালে আমরা রং দিই না, কেন কি আউটসাইডে আছে, আপনার কালার ফ্যাড হবে, সেই জন্য আমরা ম্যাট ফিনিশ টাইলস দিই।
কখন বৃষ্টির জল এলে পরে, হ্যাঁ, বা বৃষ্টির জল লাগলে পরে।
একদম একদম, ওই জন্য আমরা ম্যাট ফিনিশ টাইলস দিই এটা।
আচ্ছা,
দেন আপনি আমাদের যত বেডরুম আছে সব বেডরুমে এসির লাইন থেকে শুরু করে টিভির পয়েন্ট, এসির line, normal board, bed switch board, সমস্ত কিছু কমপ্লিট। এবং থাকছে ওপরে আপনার বাংকার, আপনার যেই একদম যেই জিনিসপত্র রাখার দরকার আপনি সেগুলো ওখানে রাখতে পারবেন আরামসে।
বাংকার রয়েছে যেখানে অনেক মালপত্র রাখতে পারবেন। আচ্ছা, এটা কত বাই কত রয়েছে?
এটা 10-12 রুম, আমাদের প্রতিটা রুম 10-12, 10-12 রুম রয়েছে।
10-12।
এবং এটা ফার্স্ট রুম এবং এটা সেকেন্ড রুম,
আচ্ছা, আর এত সুন্দর করে করা আছে, কোনো জায়গা কোনো ওয়েস্টেজ নেই, কোনো জায়গা ওয়েস্টেজ নেই।
সেম, কোনো ওয়েস্টেজ নেই, আপনার ঘরের কোনো জায়গা নষ্ট হবে না, সেইভাবেই আমাদের করা,
হুম হুম এক্স্যাক্টলি। আর এর মধ্যে যদি ইন্টেরিয়ার করানো হয় তো কোনো কথাই নেই আর কি। আর
একদম কোনো কথা নেই। এবং এটা রয়েছে আপনার কমন টয়লেট, একটা কমন টয়লেট, সমস্ত বাথরুমের যত সেটিংস আছে সব লাগানো, পুরো কমপ্লিট।
কমন টয়লেট রয়েছে এটা। আচ্ছা, হুম, টয়লেট লাগানো আছে আর কি। হুম হুম,
এবং এটা আপনি পাচ্ছেন পুরো একটা লম্বা ডাইনিং স্পেস, আপনি এটা দেখতে পারবেন হল রুম মতো পুরো বড়, একদম বিগ সাইজের, আপনার এ মাথা থেকে ও মাথা পুরো ফাঁকা, একটা বড় হল রুম, আপনি চাইলে যেভাবে ইচ্ছা ইউজ করতে পারেন।
বাহ, বিগ সাইজের। হুম হুম,
তো এরপরে আপনাকে যেটা আসতে হবে, এই বাড়ির ঠিক ছাদে যেতে হবে। আপনি আসুন, আসুন এবারে আমরা ছাদে আসি।
ছাদের মধ্যে।
ছাদে আসলে বুঝতে পারবেন। তো ছাদে আসলে ফার্স্টে আপনাদের দেখাই ট্যাঙ্কি। আমাদের 750 লিটারের ট্যাঙ্কি আছে। এবং এই বাড়ির প্রতিটা বাড়িরই এখানে যত পাইপ লাইন আছে, জলের লাইন, আউটলেট লাইন, সমস্ত কিছুটা কিন্তু আমাদের সুপ্রিমের ইউজ হয়। সুপ্রিমের ছাড়া কোনো পাইপ লাইন কোনো কিছু ইউজ আমরা করি না, ঠিক আছে। এবং 750 লিটারের আপনার ওপরে ট্যাঙ্কি রয়েছে 750। এবং তারপরে আসি আমরা আপনার বাড়িটা রয়েছে কোন পরিবেশে। আপনি যে বাড়ি কিনছেন সবার আগে নির্ভর করবে কোন পরিবেশে। আপনি চারিদিকটা দেখলে বুঝতে পারেন খুবই নির্মম এবং কোনো ডিস্টার্বেন্স নেই এখানে, সুন্দর পরিবেশ, একদম পরিচ্ছন্ন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ। আপনি এই সাইডটা আসলে বুঝতে পারবেন। এদিকে আসুন।
অনেকগুলো তো হ্যান্ড ওভার হয়েই গেছে আর কি।
একদম আমাদের ম্যাক্সিমাম হ্যান্ড ওভার হয়ে গেছে অনেকগুলো, কি এখানে আর দুটো বাড়ি আছে আমাদের এই সোসাইটির মধ্যে, এবং আরও একটা সোসাইটি আছে, ওটাও আপনাদের দেখাবো। এই সোসাইটিতে আর দুটো বাড়ি, এবং অনেকে চলে এসছে ওই বাড়িতে, দেখুন ওনারা এসছে, ওনারাও বাড়িতে এখানে চলে এসছে, অপোজিটের বাড়িটা চলে এসছে।
হুম হুম হুম
তো এরকম দেখালাম এটা ডিটেলস, আরও একটা বাড়ি দেখাচ্ছি আপনাদের পুরো ডিটেলসটা। কিছু বাড়ি কিছু কিছু আলাদা আলাদা রকমের রয়েছে। এখন আপনাদের একটা দেখালাম ওটা, এবং আরও একটা আছে, আরও একটা বাংলো, তো সেটা দেখাই এবং আসুন এক এক করে।
হুম, এটা খুব দারুণ দেখতে আর কি, মানে।
এটাও একদম মানে এটার লুকসটা অন্য একরকম, এটারও সেরকম ফার্স্টে গ্যারেজ আছে।
হুম হুম
এটা একদম লাস্ট প্লট, পুরো সোসাইটিটা আমাদের বাংলোর, এটা লাস্ট প্লট, এটা 54 last plot আছে এবং কর্নার প্লট।
আচ্ছা, এটার দাম কি রয়েছে? 54 lakhs, মানে 50 থেকে শুরু হচ্ছে।
হ্যাঁ, আমাদের 50 থেকে শুরু আছে, এটা 54 আছে।
হুম
তো দেখাই, এটা ফার্স্টে গ্যারেজ আছে এবং এটা entrance.
আচ্ছা, Hmm hmm
At the same process আপনার ফ্রন্টে আছে, এখানে সিঁড়ির তলায় রয়েছে রিজার্ভার, মোটর, এবং আপনার তারপরে আছে এপাশে গ্যারেজের দরজা, মেন গেট।
hmm আচ্ছা, হুম হুম। আচ্ছা, আর যদি কেউ বলেন যে পেপার চাই আমার সার্চিং করবো, সেক্ষেত্রে আচ্ছা, হুম,
একদম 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 আপনি আসবেন, দেখবেন, পছন্দ করবেন। এখন আমরা গ্যারেজে একটু সামগ্রিক রেখেছি, হ্যাঁ কালার রং টং হচ্ছে তো।
হ্যাঁ, কালার হচ্ছে যেহেতু কালার হবে আর কি। হুম হুম।
এবং এটা হচ্ছে পুরো ডাইনিং স্পেস রয়েছে।
বাহ,
এইখানের ডাইনিং স্পেসটা আছে হচ্ছে 10-12, এই ডাইনিংটাই আছে 10-12, এবং এটা রুম রয়েছে 10-12-র বেশি বড় আছে, এটা 10-12 7 ইঞ্চি মতো রয়েছে এই রুমটা।
10-12। হুম, বাহ, হেভি বড় আর কি।
রুমটা অনেক বড় রুম আছে এটা, একদম কোনো টাইলস কোনো কিচ্ছু না, পুরো মার্বেল মোজাইক করা।
আর পুরো মার্বেল দেওয়া আছে, কোনো টাইলস না কিন্তু।
এবং সমস্ত যে ডিজাইনগুলো রয়েছে দেখুন, ডিজাইনগুলো হাতে কেটে বানানো ডিজাইন, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা,
আমাদের লো কোয়ালিটি এবং নর্মাল কোয়ালিটি কিচ্ছু না, যা হবে সমস্তটা ব্র্যান্ডেডের ওপরে, ঠিক আছে।
এক্স্যাক্টলি। এটা হচ্ছে রান্নাঘর।
এটা হচ্ছে রান্নাঘর। আপনি রান্নাঘরও আপনাদের যা দেওয়া রয়েছে, একটা রুমের সাইজের রান্নাঘর দেওয়া রয়েছে, একদম নিঃসন্দেহে আপনি নিজের মতো করে যা ইচ্ছে করতে পারবেন, পুরো ফুল রেডি করা, আপনার লাইট ফাইট লাগানো রয়েছে একদম।
হুম, আরাম করে রান্না করা যাবে আর কি, পুরো রেডি করা আছে একদম আর কি। আর তার সঙ্গে একটা টয়লেট রয়েছে আর কি।
এইদিকে কমন টয়লেট রয়েছে একটা,
হুম, এখানে কমন টয়লেট রয়েছে।
একদম কমন টয়লেট।
হুম হুম।
এবং বাইরে আপনার ব্যাক সাইডে আপনার একটি গেট পাবেন,
এখানে তো কাজ মানে হবে আর কি, মানে কমন ফমন বসবে এখানে আর কি।
হ্যাঁ কমন টমন বসবে, যে নেবে তার মতো করে অনুযায়ী আমরা সেটা করে দেবো।
আচ্ছা, আর এখানে তো একটা পেজ রয়েছে।
হ্যাঁ, তো এটা একটা আউটসাইডে গেট আছে এবং ব্যাক সাইডে আপনার কিছু জায়গা আছে, কোনো সময় যদি কোনো কাজ বাজ কিছু করতে চান তো সেটা আপনি পেছনে করতে পারবেন, পেছনে সেই জায়গাটা রয়েছে একদম।
হুম, এক্স্যাক্টলি। আচ্ছা, এখান থেকে নিয়ার বাই কি কি রয়েছে?
নিয়ার বাই আপনার রয়েছে মধ্যমগ্রাম স্টেশন, মধ্যমগ্রাম চৌমাথা, এবং আপনার সব থেকে নিয়ার যেটা রয়েছে মধ্যমগ্রাম বাদুর রোড। আমাদের মেন রোড থেকে আমাদের এই প্রপার্টি ডিস্টেন্স আছে 300 মিটার, 300 মিটারের মধ্যে ডিস্টেন্স আছে।
300 মিটার মাত্র।
আপনি পায়ে হেঁটে আপনার এয়ারপোর্ট একদম 6 কিলোমিটার, 6 কিলোমিটারের ডিস্টেন্সে আমাদের মধ্যমগ্রাম এয়ারপোর্ট।
এখান থেকে এয়ারপোর্টও তো খুব কাছে। আচ্ছা,
এটা মধ্যমগ্রাম বাদুর রোড থেকে 300 মিটার ডিস্টেন্সে আমাদের বাড়ির প্রপার্টিটা, ঠিক আছে।
এক্স্যাক্টলি।
তো আমাদের ঘর থেকে বেরালে আপনি টোটো স্ট্যান্ড পাবেন, local connectivity, local transport use করতে পারবেন।
হুম
এবং চলুন ফার্স্ট ফ্লোরে, আমাদের ফার্স্ট ফ্লোর মানে দোতলা। তো দোতলাতে আমাদের আছে দুটো বেডরুম, একটা বাথরুম এবং একটা কিচেন।
হুম। আচ্ছা,
অ্যাকচুয়ালি এই কিচেনটা আমরা রাখি, কেউ যদি কোনো সময় কিচেনটাকে ঠাকুর ঘর হিসেবে ইউজ করতে চায় তাহলে এটা ঠাকুর ঘর হিসেবে ব্যবহার করতে পারবে।
এটা ঠাকুর ঘরই বলতে পারেন, একদম কিচেন রয়েছে।
আমরা এখন করে দিয়েছি, এটা আগে আমরা ঠাকুর ঘর মডেলের করে দিয়েছি, টাইলস টাইলস লাগিয়ে সেরকম অনুযায়ী পুরো আর্চ টার্চ করে আমরা হ্যাঁ করে দিয়েছি।
হ্যাঁ, আচ্ছা, ঠাকুর ঘর করে দেওয়া আছে আর কি। হুম হুম।
এবং আপনি এখানে আসলে পেয়ে যাবেন বাথরুম।
বাথরুম পেয়ে যাবেন এখানটা।
এই বাথরুমের টাইলস দেখুন, একদম টোটালি ইউনিক জিনিস।
হুম, টাইলস রয়েছে এবং এখানে একটা রুম রয়েছে।
আপনি চাইলে এখানে একটা বেসিং করতে পারেন, দোতলার উপরে বেসিং বা আপনি গিজার বা হ্যাঁ কিছুটা করতে পারেন একদম।
হুম হুম, অ্যাড করতে পারেন, লাইন করা আছে। হুম, এবং এই হচ্ছে এই একটা রুম।
এটা হচ্ছে বেডরুম,
হুম, শুধু একটা বেডরুম না, দুটো বেডরুম রয়েছে এখানে। একটা বেডরুম
দুটো বেডরুম। এই বেডরুমটা আছে হচ্ছে অ্যাটাচ বেলকনি আছে এই বেডরুমটা।
ব্যালকনি অ্যাটাচ রয়েছে।
এই বেডরুমটা বেলকনি অ্যাটাচ আছে,
হুম, এখান থেকে বেরোলে পরে এখানে বাংকারও করা আছে।
হ্যাঁ একদম বাংকার, একদম লফট টাইপের।
হ্যাঁ, এখানে নব টাইপের।
আপনি একটা নর্মাল দরজা লাগিয়ে আপনি লফট করে নিতে পারেন।
হুম, এবং এটা হচ্ছে ব্যালকনি।
আপনি এবার এই বাইরে থেকে আপনি একটু ভিউটা দেখুন, টোটালটা একটু আলাদা রকম।
হুম হুম, বাহ, আর কত এয়ারই দেখুন, মানে কত আলো পাস হচ্ছে এখানে। এখনকার দিনে তো হাফ ফ্ল্যাটে তো আলোই পাস হয় না আর কি।
একদম অন্ধকার, সবসময় লাইট জ্বালিয়ে রাখতে হয়। আর আমাদের এখানে নিশ্চিন্তে আপনাকে আলো নিয়ে কোনো চিন্তা ভাবনা করতে হবে না, আলো বাতাস একদম যে দরজা খুলবেন এইদিকে জানলা এইদিকে জানলা, যেটা খুলবেন সেদিকেই আপনি আলো বাতাস পাবেন, একদম একদম কোনো সমস্যা নেই।
টোটালটাই এয়ারই আর কি।
আমাদের আপনাকে ফার্স্টে দেখালাম সমস্ত সুইচ বোর্ড ক্র্যাফটির আছে, ফিনোলেক্স হ্যাভেলসের তার ছাড়া ইউজ হয় না।
হুম হুম। আর আপনারাও এসে চেক করে নেবেন, কোনো তো কোনো সমস্যা নেই।
একদম একদম একদম, যখন আসবেন তখন তারপরে আপনি আপনার প্রসেসে এগোতে পারেন, কোনো সমস্যা নেই।
সঙ্গে পেপারসও দিয়ে দেওয়া হবে, আপনারা সার্চিং করিয়ে তারপরে ডিল করতে পারেন আর কি। আর এটা হচ্ছে ওপরে, আর দেখালাম না, একটা দেখাচ্ছি ওপরে।
হ্যাঁ, ওপরে, হ্যাঁ একদম একদম। এখন আপনাদের যেটা দেখালাম তো সেটা ছিল বাদুর রোড কানেক্টিভিটি, বাদুর রোডের থেকে 300 মিটার ডিস্টেন্সে। এখন আমরা চলে এসেছি আমাদের যেটা আর একটা স্পট, যেটা আর একটা সোসাইটি, এখানেও বাংলো বাড়ি আছে।
হুম হুম। আচ্ছা,
তো এটা হচ্ছে কানেক্টিভিটি যশোর রোডের কাছে,
মানে সবগুলো কনসেপ্টই একই রকম টাইপের কনসেপ্ট আর কি।
একই রকম কনসেপ্ট, একই রকম বাংলো বাড়ির মতো।
মানে ফ্ল্যাটের দামে আপনি banglow পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ একদম ফ্ল্যাটের থেকেও কম দামে আপনি বাংলো বাড়ি পাচ্ছেন।
হুম।
এবং সেটা আসছে হচ্ছে যশোর রোড, যেই রোডটার নাম হচ্ছে NH 34, ওর থেকে পুরো মেন রোড থেকে এটা ডিস্টেন্স হচ্ছে আমাদের 600 মিটার, 600 মিটারের মধ্যে ডিস্টেন্সে আমাদের হচ্ছে আপনি বাংলো বাড়ি পাচ্ছেন।
আচ্ছা। হুম হুম। 600 মিটার পুরো লাইনিং দিয়ে রয়েছে।
পুরো একদম পরপর দেখতে পাচ্ছেন, এইদিকে চারটে, এখানেও সেম কনসেপ্ট, এদিকে চারটে, এদিকে চারটে, ঠিক আছে।
হুম হুম হুম। আচ্ছা,
তো অ্যাকচুয়ালি আমাদের পুরো টোটাল যেরকম ওখানে দেখেছেন, এখানে 50 থেকে স্টার্টিং আছে, 50 আছে, 52 আছে।
আর এগুলোর দাম কি রেখেছেন? হুম হুম। হ্যাঁ, আচ্ছা, প্রি বুকিং করার জন্য কিছু অফার কিছু আছে কি? কিছু মানে স্পেশাল কিছু?
একদম একদম একদম, যখন আপনি আসবেন, দাদার ভিডিও মানে তোমার ভিডিও যদি যে যারা দেখে এসে বলবে, তাদের জন্য বিশেষ কিছু অফার থাকবে।
আর এখানে কোনো তো ব্রোকার ফিস তো কিছু নেই, ব্রোকারেজ তো জিরো।
না না না, একদম ওইসব কোনো জিনিস না। আপনারা আসবেন, ডিরেক্ট আসবেন, ডিরেক্ট এসে কথা বলবেন, দেখবেন, পছন্দ করবেন, পেপারস নেবেন, দেন তারপর আপনাদের সাথে যে অফারটা পাবেন সেটাও আপনাদের দেওয়া হবে, ডিসকাউন্টটা।
আচ্ছা,
এবং আলাদা এখানে কোনো ব্রোকারি চার্জেস, কোনো হিডেন চার্জেস, এসব কোনো আলাদা কোনো কিছু নেই।
মোটামুটি তো কাজ হয়েই গেছে, কাজ চলছে ওখানে এগুলো।
একদম কাজ হয়ে গেছে। আমাদের লেফট সাইডের চারটে বাংলো বাড়ি কমপ্লিট, এবং এটা আন্ডার কনস্ট্রাকশন চলছে আপনার রাইট সাইডেরগুলো।
আচ্ছা, এগুলো 20 দিনের মধ্যে মোটামুটি
হ্যাঁ, 20 দিনের, বিগত 20 থেকে 25 দিনের মধ্যে পুরো টোটাল এগুলো কমপ্লিট থাকবে আপনার লেফট সাইডে যেগুলো দেখছেন।
মোটামুটি কাজ নেমে যাবে আর কি।
একদম একদম
হুম। আর এখানে সেই একই কনসেপ্ট।
একই কনসেপ্ট আছে।
হুম হুম।
হ্যাঁ, তো এই যে রাস্তা দেখছেন, এই রাস্তা তো এরকম থাকবে না, পুরো একদম, হ্যাঁ পুরো একদম উঁচু হয়ে গ্যারেজ লেভেল হবে, এই গ্যারেজের লেভেল হবে, গ্যারেজ রাস্তা উঁচু হয়ে যাবে।
উঁচু করা হবে, দেখতে পাচ্ছেন লেভেল, দেখতে পাচ্ছেন গ্যারেজের লেভেল কতটা আছে, পুরো লেভেলিং করা হবে আর কি।
এবং পুরো যত বাড়ির যত আউটলেট, জলের লাইন আছে, কলের লাইন আছে, সমস্ত কিছু এটা আন্ডার পাসিং হবে, একদম রাস্তার তলা দিয়ে আন্ডার পাসিং হবে জলের লাইন।
আন্ডারপাসিং হবে। আচ্ছা আচ্ছা, এরিয়াতে এমন তো নেই যে বৃষ্টি বর্ষাকালে জল জমে যায়?
কোনো দিন না। এখন দেখছেন এতটা রাস্তা নিচু আছে, আপনার রাস্তা এরকম গ্যারেজ লেভেলে উঠবে, তাহলে কোনো বিগত 50 বছরেও কেন আপনার, আমরা আমাদের ভবিষ্যতে দেখিনি এখানে জল জমতে, আশা করি কোনোদিনও জমবে না।
হুম, এক্স্যাক্টলি।
ঠিক আছে, একদম একদম একদম।
তো সব তো মোটামুটি বললেন, সবই দেখালেন। আর প্রপার ওয়েতে সবগুলো দেখাতে গেলে পরে ভিডিওটা অনেক লেন্থ হয়ে যাবে, মানুষও বোরিং ফিল করবেন।
হ্যাঁ, তো আপনাকে আরও বিস্তারিতভাবে জানতে হলে আমাদের এখানে আসতে হবে, আমাদের সাথে ভিজিট করতে হবে, আমাদের সাইট দেখতে হবে, এবং দেখতে গেলে আপনি কিভাবে আসবেন সমস্ত কিছু ডিটেলসে বলে দেওয়া হচ্ছে।
আমাদের এখান থেকে মধ্যমগ্রাম স্টেশন একদম কাছে, মধ্যমগ্রাম চৌমাথাও একদম কাছে। আপনি বাসে আসলে মধ্যমগ্রাম চৌমাথায় নামবেন, চৌমাথা থেকে আমাদের এটা ডিস্টেন্স 1.2 কিলোমিটার। আপনি এসে আমাদেরকে কল করবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নেব। এবং আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 8910987210, আরেকটি নাম্বার 9007207872। তো আমরা 24 ঘন্টা অ্যাভেলেবেল, আপনারা যে কোনো দিন যে কোনো সময় আসতে পারেন, ভিজিট করতে পারেন, আমাদের সমস্ত বিষয় দেখতে পারেন। এবং যারা আমাদের এই দাদার ভিডিও দেখে আসবে তারা অবশ্যই কিছু বিশেষ যেটাকে বলে ডিসকাউন্ট অবশ্যই পাবে।
ডিসকাউন্ট পাবেন, সেটা সারপ্রাইজ আর কি।
একদম এটা সারপ্রাইজ থাকবে, আপনারা আসলে জানতে পারবেন এবং দেখতে পারবেন।
এক্স্যাক্টলি। তো আসুন, ফ্ল্যাটের দামে বাংলো কিনতে হলে
হ্যাঁ, ফ্ল্যাটের দামে একদম বাংলো বাড়ি। আপনাদেরকে এটা বলতে পারি, বাড়ি অনেক জায়গায় পাবেন, কিন্তু কোয়ালিটি মেনটেন করে বাড়িটা খুবই কম জায়গায় পাবেন, যেটা
ভালো মেটেরিয়াল দিয়ে আর কি।
আমরা একদম মানুষের হাতে তুলে দিচ্ছি।
Okay, thank you so much.
অসংখ্য ধন্যবাদ।
দেখাবো না ভিডিওর সঙ্গে দাদা, thank you.
একদম একদম।